পিত্তথলিতে পাথর হয়েছে কিন্তু কোনো লক্ষণ নাই। লক্ষণ না থাকলে তো ভালো, ব্যথা নাই, খাওয়ার রুচি ভালো, বমি হয় না, পেট দম দেয় না, তাই তো ভালো। এটাকে বলা হয় ইনসিডেন্টাল গল স্টোন। আপনি এটা কোনো কারণে আল্ট্রাসাউন্ড করতে গেছেন, যে দেখা গেল যে ওখানে একটা পাথর বসে আছে, এটা আপনার ফিজিশিয়ান হয়তো বলছে যে কোনো সিমটম নাই, আপনি চুপচাপ বসে থাকেন। এটা কিন্তু মারাত্মক একটা বাজে কমেন্ট। কখন এটা নির্ভর করবেন না যে আপনার গলব্লাডারে পাথর আছে এবং আপনার wall thickness within three millimeter এবং হিস্টোলজিক্যাল রিপোর্টটা হলো আপনার ফেভারেবল, তাহলে আপনি নিশ্চিত। আর যদি দেখা যায় যে না, gallbladder wall thickness more than three millimeter, তাহলে আপনি সাসপেক্টেড রোগী ফর ক্যান্সার। পিত্তথলিতে পাথর হয় এবং পিত্তথলিতে ক্যান্সার হয়। এই যে পাথর হচ্ছে এবং ক্যান্সার হচ্ছে, এটা কিন্তু একটার সঙ্গে আরেকটা খুবই পাশাপাশি অবস্থান করে। বলা হয়ে থাকে যে পিত্তথলিতে পাথর হয়েছে কিন্তু কোনো লক্ষণ নাই। লক্ষণ না থাকলে তো ভালো, ব্যথা নাই, খাওয়ার রুচি ভালো, বমি হয় না, পেট পেট দম দেয় না, তাই তো ভালো। এটাকে বলা হয় ইনসিডেন্টাল গল স্টোন। আপনি এটা কোনো কারণে আল্ট্রাসাউন্ড করতে গেছেন, যে দেখা গেল যে ওখানে একটা পাথর বসে আছে, এটা আপনার ফিজিশিয়ান হয়তো বলছে যে কোনো সিমটম নাই, আপনি চুপচাপ বসে থাকেন। এটা কিন্তু মারাত্মক একটা বাজে কমেন্ট। কখন এটা নির্ভর করবেন না। ইনসিডেন্টাল গল স্টোন পরীক্ষা করতে যেই ধরা পড়লো, কিন্তু আপনার কোনো লক্ষণ নেই, তার অর্থ এই নয় যে আপনার কোনো চিকিৎসা লাগবে না। যদি ওই পাথরকে নিয়ে আপনি পুষতে থাকেন, সময় ক্ষেপণ করতে থাকেন, দেখা যাবে কোনো না কোনো সময় ওই পাথরের খোঁচাখুচিতে ইনফ্লামেটরি চেঞ্জ হয়, ডিসপ্লাস্টিক চেঞ্জ হয়, নিওপ্লাস্টিক চেঞ্জ হয়, ক্যান্সার হয়। তাহলে আপনি এই রিস্কে যাবেন কেন? আপনার গলব্লাডার অপারেশন করা হয়েছে, হিস্টোপ্যাথোলজি রিপোর্টে বলা হচ্ছে গলব্লাডারের wall thickness more than three millimeter, more than three millimeter যদি ওয়াল থিকনেস হয়, আমরা মনে করি গলব্লাডার ওয়ালের এই থিকনেসটা সাসপেক্টেড ফর গলব্লাডার ক্যান্সার। যদি এরকম থেকে থাকে, বায়োপসি রিপোর্টটা করা হয়েছে, যদি গলব্লাডার ক্যান্সার ধরা নাও পড়ে, তবু কিন্তু আপনি সন্দেহভাজন রোগী, আপনাকে আমরা সন্দেহের লিস্টে রাখবো এবং রেগুলার চেক আপ করার জন্যই বলবো যে ওখানে কোনো রকম ম্যালিগন্যান্ট সেল তো সিডলিং হয়, যদি ম্যালিগন্যান্ট সেল থেকে থাকে সিডলিং হয়, সিডলিং হলে ওখান থেকে আবার রিকারেন্ট গ্রোথ হয়, এটা কিন্তু খারাপ। এই জন্য আমরা এই সাসপেক্টেড লেশনগুলো গলব্লাডার যখন দেখি ওয়াল থিকনেস বেশি কিন্তু malignancy histopathological report malignancy missed হয়েছে, কিন্তু আপনি কিন্তু সন্দেহজনক রুগী, তাই আপনাকে ফলো আপে আমরা রাখবো। তিন মাস ছ মাস পর পর লিভার ফাংশন টেস্ট করতে বলবো আর আলট্রাসোনোগ্রাফি করতে বলবো। যদি দেখা যায় দু বছর তিন বছর ভালো আছেন তাহলে বেঁচে গেছে। আর যদি দেখা যায় যে না, আপনার এই এর মধ্যে তিন মাস ছ মাসের মধ্যে আবার পেটে ব্যথা শুরু হয়েছে, ওখানে কোনো নোডুলার চেঞ্জ হচ্ছে গলব্লাডারে, যে ফোসা বলি আমরা, বেড বলি যেটা, সেখানে দেখা যাচ্ছে যে নিওপ্লাস্টিক চেঞ্জ শুরু হয়েছে বা দুই একটা লিম্ফ নোড একটু এনলার্জ করছে। এইরকম সাসপেক্টেড লেশনগুলোতে কিন্তু আমরা সাধারণত হোল বডি সিটি স্ক্যান করতে বলি। এটাকে আমরা এফএনএসি করে কনফার্ম হয়ে যেটা ম্যালিগন্যান্ট চেঞ্জ কিনা, যদি হয়ে থাকে তাহলে কিন্তু আমরা রেডিক্যাল সার্জারির অ্যাডভাইস করি। তাহলে আপনাকে চিন্তা করতে হবে যে আপনার গলব্লাডারে পাথর আছে এবং আপনার wall thickness within three millimeter এবং হিস্টোলজিক্যাল রিপোর্টটা হলো আপনার ফেভারেবল, তাহলে আপনি নিশ্চিত। আর দেখা যায় যে না, gallbladder wall thickness more than three millimeter, wall thickness more than three millimeter, তাহলে আপনি সাসপেক্টেড রোগী ফর ক্যান্সার। ধন্যবাদ।